হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে ইসলামকে বাঁচিয়ে রাখি আপনাদের সবার প্রিয় মমতা আজিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান ইসলামিক জ্ঞান অন্বেষণ। আপনাদের ইবতেদায়ী মাদ্রাসা বা মডেল মাদ্রাসার পাঠ্যপুস্তক অন্তর্ভুক্ত দাখিল, আলিম, ফাজিল, কামিলের নতুন বা পুরাতন বই খুঁজতেছেন, পাচ্ছেন না, বা পেলেও অর্ধেক পাচ্ছেন, অর্ধেক পাচ্ছেন না। আপনি কি চিন্তিত? চিন্তার কোনো কারণ নেই। দেশের সর্ববৃহত্তম একক মালিকানাধীন সিলেটের অন্যতম প্রতিষ্ঠান মমতা আজিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান ইসলামিক জ্ঞান অন্বেষণ নিয়ে এলো আপনাদের জন্য দাখিল, আলিম, ফাজিল, কামিল বইয়ের বিশাল সমাহার এক ছাদের নিচে এক জায়গায়। তাই আপনাদের প্রয়োজনীয় মাদ্রাসা অন্তর্ভুক্ত দাখিল, আলিম, ফাজিল, কামিলের সব ধরনের নতুন পুরাতন বই নিতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ঠিকানা তৃতীয় তলা, রাজা ম্যানশন, জিন্দাবাজার, সিলেট। যোগাযোগ number zero one seven one six four six six nine zero one অথবা zero one six one eight double four two seven three six এই নাম্বারে। ধন্যবাদ।